আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, মিনি ব্লগ। তো সবসময় আজকে অনলাইনে শপিং করলাম, তাই শেয়ার করবো আপনাদের মাঝে। ফেসবুকে ঢুকলেই তো এই জুস মানে খালি ভিডিও আসে, ভিডিও আসে। তো ভিডিও আমি আমি অর্ডার দিয়ে নিচ্ছি, যেহেতু ঈদ আইপোসের সামনে, সুন্দর আমার লাগবে সবারই। এখন আমার চেহারা দেখতেছেন কিরকম, আর জুস খাওয়ার পরে কিরকম হয় তা বলবেন আপনারা। চলেন দেখুন, আমি যে এখনই আনবক্সিং করতেছি, আর এটা আমি খুলি নাই, আপনাদের মাঝে শেয়ার করবো দেখা। যেহেতু আপনারা ফ্যামিলি ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন সবাই, আর আমি কিছু কেনাকাটা করলে আপনাদের কাছে শেয়ার না করলে ভালো লাগে না। চলেন দেখতে থাকেন, আমি দেখবো, আপনি দেখাবেন। এই তো জুসের অর্ডার আমিও দিলাম, দেখি খাই কিরকম ফলাফল হয়। এই যে নিয়ে আসলাম, এখনো প্যাকেট খুলি নাই, আনবক্সিং করলাম মাত্র। দেখেন ফেসবুকে ঢুকলে খালি এই জুস, এই জুসের দেখে তো মাথা নষ্ট, তাই অর্ডার দিয়ে নিলাম। আর খেয়ে বলবো কিরকম হয়েছে। আর এখন আমাকে সবাই দেখে রাখেন কিরকম লাগতেছে, আর জুস খাওয়ার পরে কিরকম হয় তা বলবেন আপনারা কমেন্টে। সকালবেলা নাকি খাইতে হয়, খালি নাস্তা করার পরে এগুলো জুস বানায় খাইতে হয়। এই দেখেন নিয়ে আসলাম, প্যাকেট খুলে দেখি কিরকম ভিতরে তিরিশটা নাকি থাকে। হ্যাঁ কেসে নেই না, টাইম লাগতেছে। এই যে এরকম প্যাকেট থাকে, ছোটো ছোটো মিনি প্যাকেটগুলো, তিরিশটা আছে এর ভিতরে। অবশ্য ঢেলে গেছে, দেখছেন তিরিশটা প্যাকেট তিরিশ দিনে খাবো। আর কিরকম ফলাফল হয় অবশ্যই দেখো জানাবো আপনাদের। এমন নিয়ে আসলাম ফাইনাল। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই দেখেন বন্ধুরা, এই জুস নিয়ে আসলাম আমি। আর এটা ফেসবুকে ঢুকলে খালি এই জুসের ছবি দেখি আমি, তার জন্য নিয়ে আসলাম। এই যে প্যাকেট তিরিশটা থাকে এগুলো, এটা আমি খাবো, সুন্দর হয়ে যাবো খেয়ে। তিরিশ প্যাকেট আছে এখানে। এই যে পানি নিয়ে নিচ্ছি, এখন এটা আমি গোলাপ খেয়ে দেখবো কিরকম। আজকে থেকে খাওয়া শুরু করলাম, আজকে বুধবার, বুধবার থেকে খাওয়া শুরু করলাম। দেখি কেচে নিয়ে আসলাম না, কিভাবে ছিড়বো, চল। হুম, এই দেখেন এই কালারটা হয়েছে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার হয়েছে। বিসমিল্লাহ, জুসটা মজা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খেয়ে কেমন অবশ্যই দেখাবো, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। এই দেখেন বন্ধুরা, এই জুস নিয়ে আসলাম আমি। আর এটা ফেসবুকে ঢুকলে খালি এই জুসের ছবি দেখি আমি, তার জন্য নিয়ে আসলাম। এই যে প্যাকেট তিরিশটা থাকে এগুলো, এটা আমি খাবো, সুন্দর হয়ে যাবো খেয়ে। তিরিশ প্যাকেট আছে এখানে। এই যে পানি নিয়ে নিচ্ছি, এখন এটা আমি গোলাপ খেয়ে দেখবো কিরকম। আজকে থেকে খাওয়া শুরু করলাম, আজকে বুধবার, বুধবার থেকে খাওয়া শুরু করলাম। দেখি কেচে নিয়ে আসলাম না, কিভাবে ছিড়বো, চল। হুম, এই দেখেন, এই কালারটা হয়েছে পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার হয়েছে। বিসমিল্লাহ। জুসটা মজা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খেয়ে কেমন অবশ্যই দেখাবো। আপনারা চাইলে অর্ডার দিতে পারেন।